দিন পাঁচটা দশটা নাই, ব্যবসাতে লসের মুখে।
নাই,
বুঝতে পারছি এলসি বেচে আশি পঁচাশি টাকা, পাবনার পাবনা কি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচা যায়। ইনশাল্লাহ ভালো আছি, কিন্তু ব্যবসার খাতে ভালো নাই।
হতাশায় আছে।
কৃষক যখন দেখে যে বাজার তখন এক হাজার বাড়ি গেছে কি পাঁচশো বাড়ি গেছে, তখন তো পিস নাই। আর যখন বাজার কমে তখন গার ফাড়াই নিয়ে একবারে গাদি করে বসে থাকে।
হুম।
প্রিয় দর্শক, আবারও কিন্তু নিম্নমুখী পেঁয়াজের বাজার, হতাশায় কৃষক।
আজকে আমদানি কেমন?
এই লাস্ট সিজনে এসেও হতাশায় কেন হতাশায় সেটা শুনবো। প্রিয় দর্শক, অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট, পেঁয়াজের পাইকারি হাট, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আমরা এক ব্যবসায়িক ভাষায় কথা বলবো, কি বাজার বাজাচ্ছে, কেমন পরিস্থিতি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, খুব ভালো আছি, কিন্তু ব্যবসার খাতে ভালো নাই,
ব্যবসা তো দেখতে পাচ্ছি আমরা এক সপ্তাহ যদি তুলনা করি বা ব্যবসার বাজারের পরিস্থিতি কিন্তু নিম্নমুখী।
নিম্নমুখী, লসের মুখে খালি।
আচ্ছা, আসলে এই লাস্ট পর্যায়ে এসে কৃষকের ঘরেও পেঁয়াজ নেই।
পেঁয়াজ নাই এখন, দেখা গাদি পেঁয়াজ।
হ্যাঁ, তাহলে এই বাজারটা হঠাৎ করে এমন নিম্নমুখী হওয়ার কারণটা আপনার ব্যবসা অভিজ্ঞতা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি এলসি বেচে আশি পঁচাশি টাকা, পাবনার পাবনা কি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচা যায়, বেচা যায় না তো। কিন্তু কিনাই করলো বান্নশো, বান্নশো কিনলি বেড়ে তিরিশ আর পাঁচটা খরচ, তাহলে পঁয়ত্রিশটা। পিস বেচে আসি হলো তিরিশটা। দিনকে দিন পাঁচটা দশটা নাই, ব্যবসাতে লসের মুখে।
নাই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ব্যবসায়িক ভাইরা কিন্তু এই বছরটাই কেমন যেন হিমশিমে যাচ্ছে আপনাদের।
নিমসেমে আজ বাজার পাঁচ ছয় হাজার, কাল বাজার চার হাজার, এইভাবে বাজার যাচ্ছে।
হম হম আজকে আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ কি পরিস্থিতি ছিল আজকে?
পাঁচশো ছয়শো কিনছি, পাঁচশো ছয়শো উপরে, ছয়শো, চার হাজার কোনো কিনেই নেই না।
পাঁচশো ছয়শো, তার মানে চার হাজার থেকে পাঁচশো ছয়শো আসছে বাজারটা, কিনে নেই
বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো ছয়চল্লিশশো
ছয়চল্লিশশো। আপনি, আমি তো দেখতে পাচ্ছি আপনার সর্বোচ্চ দামে পেঁয়াজ কিনছে আজকে।
সর্বোচ্চ আটের মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ দাম দেখতে পাচ্ছি আজকে আপনাদের মাথাটা, এই বাজারটা আজকে। এই এত এত বাজারটা কিনলেন, এত রিস্ক নিলেন, হঠাৎ অনেক।
এখন রেজেক যেটা থাকবে সেটাই হবে, রেজেক কারো নেওয়ার মতো ক্ষমতা নাই।
হম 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 আসলে বাজারে যে পরিস্থিতি আছে, আসলে কৃষকের হতাশার কথাগুলো কি বলা বলবেন একটু, কৃষক কেমন হতাশায় আছে?
কৃষক যখন দেখে যে বাজার তখন এক হাজার বাড়ি গেছে কি পাঁচশো বাড়ি গেছে, তখন তো পিস নাই।
হম
আর যখন বাজার কমে তখন গার ফাড়াই নিয়ে একবারে গাদি করে বসে থাকে।
হম আজকে আমদানি কেমন ছিল সর্বশেষ?
আমদানি ভালোই ছিল মোটামুটি, খারাপ না। আরো এক মাস চলবে এরকম, চলবে এরকম, এর চেয়ে কোনো প্রয়োজনই নাই।
চলবে এরকম? আসলে আসলে নতুন পেঁয়াজের আমরা সুসংবাদ কবে পাবো আমরা?
নতুন পিস তাও আপনার বিশ পঁচিশ দিন লাগবে, বিশ পঁচিশ দিন লাগবে।
বিশ পঁচিশ দিনে চলে আসবে। ওইটা বাজারটা কেমন হতে পারে আপনার অভিজ্ঞতায়? আপনাদের
ওটার বাজার আর কত হবে, তাও দুই হাজার পঁচিশশো এরকম হবে, দুই হাজার পঁচিশশো সর্বপ্রথম হবে দুই হাজার পঁচিশশো, তার নিচে পনেরোশো এক হাজার এরকম হতে পারে থাকবে।
দুই হাজার পঁচিশে হবে, থাকবে। আর এই পুরাতন পেঁয়াজটা কি শেষ হবে আর কতদিনের মধ্যে তাও বুঝতে পারছেন?
তাও এক মাস লাগবে এখনো, একদম এক মাস লাগবে।
একদম শেষ হয়ে যাবে।
তাহলে সর্বশেষ আপনার ব্যবসার অভিজ্ঞতায় বুঝতে পারছেন বাজারের এই এক মাসের মধ্যে বাজার কি আবার পুরাতন পেঁয়াজ কি দাম উঠবে?
দাম উঠবে না, আর ওঠার সম্ভাবনা নাই, না, এইভাবেই চলে যাবে।
নাই, এইভাবে বাজারটা যাবে।
এখন চার হাজারের নিচে আসবে না, না চার হাজার থাকবে।
চার হাজারের নিচে কি আসবে? আসবে না, চার হাজার থাকবে। তাহলে কি দেশির চাইতে এলসি এখন চাহিদা বেশি দেখতে পাচ্ছেন খাওতা?
এখন যদি আমাদের এই পেঁয়াজটা যদি একশো বিশ পঁচিশ আছে, তাহলে এলসি একটু এলসির সাথে টক্কর দিকে যাবে। এলসি তো পচা, আর এর ভিতর তো নিখুঁত, একটা পচা নাই, একটা ফাটা নাই, একদম ভালো পেঁয়াজ।
না না, একদম ভালো, একদম ভালো পেঁয়াজ। আপনার এই পেঁয়াজটা দিবেন কোথায়?
আমরা দেবো গাজীপুর বগুড়া বাইপাস, গাজীপুর চৌরাস্তা, মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
চৌরাস্তা। আসলে সেখানে আচ্ছা, খাওতা কেমন আছে বর্তমানে বুঝতে পারছেন?
মুক্তামার্কা খারাপ মোটামুটি ভালোই, বেচা কিনা খারাপ না, মোটামুটি চলতেছে আর কি।
খাওতা হ্যাঁ খারাপ না, মাঝখানে একটু খারাপ ছিল।
খারাপ ছিল কিন্তু আমাদের মার্কার উপরে বেসেস করে, আমাদের মার্কাটা ভিআইপি মার্কা তো, এই জন্য বিক্রি হয় না, কারণ কোনো পচা ফাটা কোনো কিছু না, একদম নিখুঁত
হুম হুম তাহলে সর্বশেষ পরিস্থিতি বুঝতে পারছেন, বা চার হাজারের নিচে আসার সম্ভাবনা নাই পেঁয়াজটা, নাই।
নাই।
নতুন পেঁয়াজ আসলে আবার দামটা ওইটা ওইটা আবার কমে আসবে।
এখন দাম কমে যাবে, কমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আজকে সর্বশেষ গুটি পেঁয়াজ, তারপরে আপনার এই খাওতা পেঁয়াজ কত গেল আজকে বাজারটা?
গুটি পেঁয়াজ গেল সাত হাজার, নিচে হলো ছয় হাজার,
ছয় হাজার। আর খাওতাটা
খাওতাটা গেল সর্বোচ্চ ছয়চল্লিশশো, বিয়াল্লিশশো তো ছয়চল্লিশ
ছয়চল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার ছয়চল্লিশশো টাকা বাজার আজকের বাজারটা।
আজকের বাজার।
আচ্ছা দাদা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন আপনার ব্যবসায়িক ভাইয়ের সাথে আমাদের বড় ভাইয়ের আসলে কথাগুলো শুনলেন আপনারা। বর্তমান অবস্থান করছি আমরা পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সেখান থেকে কিন্তু আজকে বাজারটা আমরা জানিয়ে দিলাম আজকে বাজার পরিস্থিতি এবং ভবিষ্যতে কি পরিস্থিতি হতে পারে। তাই প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নেবো ধুলাউড়ি হাট থেকে। আল্লাহ হাফেজ।